চিৎকার দিয়ে বলা যাবে আমিন। আল্লাহ কবুল করেন। আমার কথায় রাগ করলেন, কষ্ট পেলেন, ব্যথা পেলেন, আলোচনা বুঝতে অসুবিধা হলো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ামত দেন। আমরা সিলসিলায় ফুরফুরা শরীফের মতবাদের উসুলের নীতির মানুষ, কথা ঠিক না? আকাবির মানেন, নীতিমালা মানেন, উসুল মানেন, ও ঘাবড়াবার কিছু নেই। এটা পাঞ্জাব ভাটিন্ডায় গিয়েছিলাম, ওদেরকে বলে আসলাম তোরা বাইরে পড়ে থাকিস, অনেকে এসে মোবাইলে দেখাচ্ছে তোদেরকে, দেখ তোমার পীরজাদা কি বলছে, তোমার হুজুর কি বলছে। আমরা ওই পীরজাদাকে দেখে ফুরফুরা শরীফে যাইনি, ওই হুজুরের চেহারা দেখে আমরা ফুরফুরা শরীফে যাইনি। আমার বাপ দাদা ফুরফুরা শরীফের দামান ধরেছে মুজাদ্দিদে জামানের মাসলাককে দেখে। তা ঠিক বলছিলাম। কোন পীরজাদা কি বলবে ওটা শরীয়তের দলিল নয়, রাখো তোমার পীরজাদার কথা। এটা অন্য টাইপের হুজুর,
সাড়ে আটটা কি জানি।
কত কিছু বুঝতে পারছেন? ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বাইক দিতে এসে কোন পীর সাহেব কোন পীরজাদা কি ভাষায় কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে, এটা শরীয়তের দলিল নয়, এটা ফুরফুরা শরীফের কোনো মত নয়। ঘাবড়াবার পিছনে আপনারা মুরিদ ওই পীরজাদার, ওই পীর সাহেব, ওই হুজুরের নয়, আপনারা মুরিদ মুজাদ্দিদে জামানের মাসলাকের। আর যদি কেউ মনে করে ওই চারজন, পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন করে মুজাদ্দিদে জামানের মাসলাক থেকে বের করে নেব, পারবে না। এরা অনেক মজবুত, এরা অনেক মজবুত। একটা পরিবার যখন বড় হয়ে যায়, সেই পরিবারের সন্তানের সংখ্যা যখন বেশি হয়ে যায়, দু চারটে ওই একটু এলোমেলো কথা বলে, ও হয়। আপনার চারটে ছেলে, চারজনে কি মত এক নাকি? একজন বলছে জানলাতে স্লাইডিং করো, আর একজন বলছে না কাঠের জানলা একদম শাল কাঠের বানাবো। মত পার্থক্য হয় না? হয়। ও কে কি মত দিল রাখেন, তার ব্যক্তিগত বিষয়। মাসলাকে মুজাদ্দিদে জামান, নীতি, উসুল, আকাবির মুজাদ্দিদে জামান রাহমাতুল্লাহ আলাইহি ওসিয়তের মধ্যে দিয়ে আমাদেরকে গাইড করে দিয়ে গেছে। তা ঠিক বললাম না ভুল বললাম? সেটার উপরে মজবুত হন। যদি কেউ রাজনীতি করে, পলিটিক্স করে, কোন পীরজাদা, কোন পীর সাহেব, কোন হুজুর, কোন আলেম, কোন মৌলানা, কোন বক্তা, এটা তার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। যে কেউ রাজনীতি করতে পারে। এই অধিকার হস্তক্ষেপ করার কোন রকম আমার ক্ষমতা নাই। কিন্তু মনে রাখবেন, যে রাজনীতি করছেন, যিনি রাজনীতি করছেন, এটা তার ব্যক্তিগত চিন্তাধারার দ্বারাই রাজনীতি করছেন। সে নিজে দল করে হোক কিংবা কোন দলে জয়েন করে হোক, যে বা যারা যিনি রাজনীতি করছেন তার ব্যক্তিগত চিন্তার দ্বারাই তিনি রাজনীতি করছেন, পলিটিক্স করছেন। ফুরফুরা শরীফের মূল নীতির সাথে রাজনৈতিক কোন সম্পর্ক বিগত দিন ছিল না, এখনো নাই। মৌলিক নীতির সাথে ফুরফুরা শরীফের রাজনৈতিক কোন সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যিনি করছেন এটা তার ব্যাপার, আপনার যদি তার কথা ভালো লাগে নেবেন আপনি, সেটা আপনার ব্যাপার। কিন্তু মৌলিক ফুরফুরা শরীফের মূল নীতির সাথে রাজনৈতিক কোন সম্পর্ক নাই। গান্ধীজির সাথে টিকাটুলি মসজিদে জানতে হবে ইতিহাস, চেঁচালে হবে না। এই পড়তে হবে কাইয়ুমের বাড়ির ছেলে, আমি বড় হুজুর পীর কেবলার বাড়ির আওলাদ। কলকাতার টিকাটুলি মসজিদে গান্ধীজির সাথে মিটিং চলছে, কার? খোদ মুজাদ্দেদে জামানে। এই কথা কম বলবো। মুজাদ্দেদে জামানের মিটিং চলছে গান্ধীজির সাথে। অসহযোগ আন্দোলনের সময় ব্রিটিশ পিওর, ব্রিটিশ সাম্রাজ্য অধীনস্থ ভারতবর্ষ, এই অসহযোগ আন্দোলনের সময় দেশকে স্বাধীন করতে হবে, ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলতে হবে। গান্ধীজির সাথে আলোচনা চলছে, বক্তব্য চলছে টিকাটুলি মসজিদে। মুজাদ্দেদে জামান বেরিয়ে আসলেন, গান্ধীজিও বেরিয়ে আসলেন। মুজাদ্দেদে জামান গান্ধীজির দিকে তাকিয়ে বলছে, आप अपने रास्ते पे चलिए। ঠিক এই ভাষা, आप अपने रास्ते पे चलिए, हमको हमारे रास्ते में चलने दीजिए। কি করছিল এতক্ষণ ধরে বাবা? আলোচনা, মিটিং, সিটিং, ব্রিটিশ তাড়াতে হবে। কিন্তু মুজাদ্দেদ জামান কি বলছে? आप अपने रास्ते पे चलिए, আপনি আপনার রাস্তায় চলুন, আমাকে আমার রাস্তায় চলতে দিন। আপনার রাস্তা আলাদা है, মেরা রাস্তা আলাদা है। আপনার রাস্তা রাজনীতির, পলিটিক্সের, আপনার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। কিন্তু মত এক, দেশকে স্বাধীন করতে হবে। চিন্তা এক, দেশকে ব্রিটিশ তাড়না তাড়াতে হবে। চিন্তা চেতনা এক, যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মনোভাব কি করে তৈরি করা যায়। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন এ মুরব্বী চাচাজিরা, কথা বোঝা যাচ্ছে? আবারও স্পষ্ট কথা বলছি, যে বা যারা রাজনীতি পলিটিক্স করছে তারা তাদের ব্যক্তিগত চিন্তাধারায় করছে, তাদের স্বাধীনতা হরণ করার অধিকার আমার নাই। গণতান্ত্রিক অধিকার তাদের আছে, সাংবিধানিক অধিকার তাদের আছে, কিন্তু মুজাদ্দিদে জামানের মাসলা পলিটিক্স মুক্ত, রাজনৈতিক মুক্ত। এটা বুক ঠুকে বলে যাব, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোন মায়ের লাল আমার জবানকে ইনশাআল্লাহ বন্ধ করতে পারবে না। এ কথা আজ থেকে নয়, বিগত দশ বছর ধরে চেঁচিয়ে আসছি, আজও বলবো, আগামীতেও বলবো, দাদা পীরের হক সিলসিলা, মাসলাক, নীতি, উসুলের দিকে যারা তাকাবেন, রাজনৈতিক চশমা চোখে দিয়ে নয়, রাজনৈতিক চশমা চোখে দিয়ে দরবারের দিকে তাকাবেন না, মাসলাকের দিকে তাকাবেন না, মুজাদ্দিদে জামানের মতপথের দিকে তাকাবেন না, তরিকাতের চশমা চোখে দিয়ে তাকান, তাসাউফের চশমা চোখে দিয়ে তাকান, মুরাকাবার চশমা চোখে দিয়ে তাকান, মুশাহিদার চশমা চোখে দিয়ে তাকান, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তরিকাতের চশমা চোখে দিয়ে আজও যদি ফুরফুরা শরীফের দিকে আপনি তাকান, ইনশাআল্লাহ আপনার বাড়ি থেকে আজও আল্লাহর ওলি তৈরি হয়ে যাবে। আরো জোরে বলে, আরো চিৎকার দিয়ে বলে। ওষুধের দোকানে ওষুধই পাওয়া যায়, মুদিখানার দোকানে মুদিখানায় পাওয়া যায়, আপনার মুদিখানার সামানই পাওয়া যায়। ওষুধের দোকানে গিয়ে চাল গম খুঁজলে হবে না, যেখানে তরিকাত আছে, তাসাউফ আছে, যান সেখানে বসেন, এখনো পাবেন তরিকাত, তাসাউফ, ইলমে বাতিন। ও জায়গায় বসে থাকবেন ইনশাআল্লাহ। এখনো এমন পীর সাহেব ফুরফুরার দরবারে বেঁচে আছে, হায়াতে আছে। আল্লাহকে হাজির নাজির বলছি, জেনে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ঘাবড়াবার কিছু নেই। এখনো এমন পীর আছে ফুরফুরা শরীফের দরবারে হায়াতে আছে, বসে থাকবেন। ওই বসে থাকা অবস্থায় রাসূলের দিদার। আপনি মুদিখানার দোকানে যে বলছে ক্যালকল দাও, পাবে? রাগ করলেন নাকি আমার কথা? কষ্ট পেলে? আকাবির মানেন, উলিল আমর মানে, নীতিমালা মানেন, কি কারো দালালি বলে মনে হলো নাকি? এ কারো দালালি করছি বলে মনে হচ্ছে? কারো বিরোধী করলাম বলে মনে হচ্ছে? কি আমাকে দেখে কারো হিংসুক মনে হচ্ছে নাকি যে ইনাকে একটু চেপে দিল? আপনি রাজনীতি করবেন, আপনার গ্রামে পাঁচটা রাজনৈতিক দল থাকবে, এটাই গ্রামের সৌন্দর্য। কিন্তু ইসলামের জন্য, শরিয়াতের জন্য সবাই একটা প্ল্যাটফর্মে আসতে হবে। ওখানে দলাদলি করবে না, কবরে যেতে হবে। কথা বলে না কেন? কথা ভুল বললাম না ঠিক বললাম? মসজিদে পাঁচটা মুসল্লি নামাজ পড়ছে, পাঁচটা দলের রাজনৈতিক কর্মী। এখন ওই মসজিদের উপরে আঘাত এসছে, তাদের বাইরে আলাদা আলাদা পরিচয় আছে, কিন্তু ওই মসজিদে যখন ঢুকেছে একটাই পরিচয় নিয়ে, মুসল্লির পরিচয় নিয়ে। ওই মসজিদের উপরে যখন আঘাত এসছে, পাঁচজনই এক জায়গায় দাঁড়িয়ে তার প্রতিবাদ করতে হবে, এটা ঈমান। তোমার নেতা কি বলবো তাই জন্য তুমি আন্দোলন করবে কি করবে না ভাবছো, না, এটা ঈমান নয়।
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? তোমার নেত্রী কি বললো তার জন্য ভাবছো আমি আন্দোলন করব কি করব না? না, এটা ইমান নয়। ওটা নেতার কথা, নেত্রীর কথা তুমি রাজনৈতিক সিস্টেমে মানবে। কোরআনের জায়গায়, দ্বীনের জায়গায়, ইসলামের জায়গায় কাউকে চিনি না, মুস্তাফাকে চিনতে হবে, আল্লাহকে চিনতে হবে। এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, এক জায়গায় দাঁড়িয়ে ইসলামের জন্য, শরিয়তের জন্য, কোরআনের জন্য আপনাকে কথা বলতে হবে। এটার নাম ঈমান, এটার নামই মুহাব্বত, এটার নামই ভালোবাসা। কি আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? দুটো হাত টনটনে করে তোলেন। একমত না দ্বিমত? কে কে একমত আওয়াজ দিয়ে বলেন দেখি, নারায়ে তাকবীর। আরো চিৎকার, আরো আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক সুরে এক আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাঁড় করিয়ে দুটো কথা বলে ফেললাম, কষ্ট দিলাম, ক্ষমা করবেন আমাকে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ওয়াকাফের জন্য ইউনিটি তৈরি করেন, একতা তৈরি করেন। পাঞ্জাবে গেলাম, দু পার্সেন্ট দু পার্সেন্ট কৃষি আন্দোলনের বিল পাশ করলো পাঞ্জাবে, ভাটিন্ডায় করে এলাম, দু পার্সেন্ট ওরা কৃষি বিল করলো। আন্দোলন এমন দেখালো বিল প্রত্যাহার করাতে বাধ্য করেছে। বাইশ পার্সেন্ট আমরা, আমাদের ইউনিটি নেই, একতা নেই। ই ডান দিকে বলছে, বাম দিকে, এ কথা বলেন না কেন? কি কি রে বাবা? আরে মাছ চুরি করবে না, তোমার পুকুর চুরি করে নিবে। যদি মাসলা ইখতিলাফ মতানৈক্য থাক, এখন পরে আলোচনা হবে, তোমার আমার ইখতিলাফ পরে হবে, মাসলা মাসাইলের দ্বন্দ্ব পরে হবে। ও তো পুকুর চুরি করবে, মাছ নয়। মাছ পুষবে কোথায়? মসজিদ থাকলে তো নামাজ পড়বে, কিভাবে নামাজ পড়বে তার নিয়ে তোমার সাথে আমার নাই দ্বন্দ্ব আছে, কিন্তু মসজিদটা থাকবে কি না থাকবে না এটা তো অনিশ্চয়তার জায়গায় পড়ে আছে। কি কথা ঠিক বলছি না? মাদ্রাসা থাকলে তো চিন্তা করবে বোগদাদি কায়দা পড়াবে কি নোরানি কায়দা পড়াবে, আরে মাদ্রাসায় তো তুলে দিবে। পুকুর থাকলে তো ভাববে কি শোল চাষ করবি না কি আপনার কি আপনার কি বলে সব তো আপনার তো মাছের লাইনের লোক রে বাবা, কি কাতলা না রুই, মিষ্টি পানি না মিঠা পানি, নোনতা পানি, কি চাষ হবে সব আপনারা জানেন। আমি বলছি ওটা থাকলে ভেরি তারপরে তো ভাববে, ভেরি যদি মাটি ফেলে দেয় কি ভাববে? মসজিদ থাকলে তো লড়াই হবে রে বাবা, এখানে হাত বেঁধে না এখানে হাত বেঁধে, মসজিদটা তো থাকবে না।
সাম্প্রদায়িক শক্তি তো আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। যাক, আজকে আলোচনা নয়, সব আলোচনা আছে, শুনে নেবেন। সব উপরে এক একটা বিষয়ের উপর আলোচনা, একটা একটা বিষয় আলোচনা করেছি। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে সালাতু সালাম। ইয়া নবী সালাম,
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা,
रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श की मेराज वाले, आसियों के लाज वाले, नबी আরো জোরে, ইয়া রাসূল,
সালাম আলাইকা,
ইয়া হাবিব,
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা,
ऐ सबा घर जाओ मदीना, तू नबी जी से एक कहना, आपका एक नाम लेने आपसे क्यों कहे रहा था या नबी,
সালাম আলাইকা,
या रसूल,
সালাম আলাইকা,
या हबीब,
সালাম আলাইকা।
सलाम। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع। দোয়া হবে, সাবরে সানি হবে, ইসালে সওয়াব হবে, সকলে বসেন। আর যারা লাইভ দিয়েছ, তোমরা ইউটিউবাররা যারা লাইভ দিচ্ছ, কোনো আমার বক্তব্য কাটিং করে কিংবা থাম্বাল দিয়ে কোনো পীরজাদার মুখ কেটে, কোনো মৌলানার মুখ কেটে কোনো এইভাবে থাম্বাল তৈরি করে ছাড়বে না। আমাকে বক্তব্য আমার, আমাকে নিয়ে যা পারো করবে। কথা কিছু বুঝতে পারছো? পরে কিন্তু তাহলে অসুবিধা হয়ে যাবে। খুব সাবধান। ভিউয়ার্স পাওয়ার জন্য, সাবস্ক্রাইব পাওয়ার জন্য কাটিং কুটিং করে একটা বক্তব্য এখান থেকে ছেড়ে আর একটা নিয়ে এসে আর একটা জুড়ে দিয়ে এসব করবে না। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। দোয়া হবে, সবরে সানি হবে, ইসালে সওয়াব হবে। এ মাহফিল হয়েছে, আপনার খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? হবে না বন্ধ হয়ে যাবে? প্রতিবারে হবে না বন্ধ হয়ে যাবে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। একজন মানুষ হাত তুলে বলেন দেখি, একজন একজন ব্যক্তি হাত তুলে বলেন এই মাহফিলের জন্য হুজুর এত সুন্দর পরিবেশ, দিনই পরিবেশ, কি উপলক্ষে নবী দিবসের মাহফিল আল্লাহ কবুল করে। একজন মানুষ হাত তুলে বলেন হুজুর এই মাহফিলের জন্য একজন, বেশি চাইবো না, একজন ব্যক্তিকে চাই। দেখি দশ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? একজন মানুষ, একজন ব্যক্তি, পাঁচজন সাতজনকে চাইনি, দোয়া করে দেবো একদম খুব অল্প সময়ের মধ্যে। একজন ব্যক্তি কে আছেন দশ হাজার টাকা দেনেওয়ালা? হ্যাঁ জানি হয়তো মাত্রাটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু একজন মানুষ তো দিবে, এমন তো আছে ইনশাআল্লাহ। মরুভূমি করে ফেলেছ। একজন ব্যক্তি তো হাত তুলে দশ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছে? আচ্ছা পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? একজন দেখি পাঁচ হাজার। কত টাকা কত দিক দিয়ে চলে যায়, নষ্ট হয়ে যায়। ছেলেরা করছে, এত সুন্দর একটা পরিবেশ, দিনই পরিবেশ, শরিয়াতের পরিবেশ, নবীর তরিকার পরিবেশ। পর্দার আড়ালে মা বোনেরা আছে, চারটে জিনিস খেয়াল রাখবেন। হ্যাঁ মায়েরা, দিন বোঝো, ইসলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমাদান মাসে রোজা রাখবে, স্বামীর খেদমত করবে, নিজের আবরুটাকে হেফাজত করবে, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে। জোরে বলে। আপনার মা বোন, আমার মা বোন, মেয়েদেরকে পর্দা পুশিদার সাথে রাখবে। যে বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হয়, ওই বাড়ির দিকে আল্লাহ রহমতের দরজাগুলোকে খুলে দেয়। জোরে বলে, আর একটু জোরে বলবেন। খবরদার, মেয়েদের হক দিবে, স্ত্রীর হক আদায় করবে, মায়ের হক আদায় করবেন।
আপনাদের দায়িত্ব, কর্তব্য, শরিয়াত অনুযায়ী যেন মেয়েরা চলে, এটাও দায়িত্ব। একজন মহিলা যদি আল্লাহ না করুক, খোদা না খাস্তা জাহান্নামে যায়, সে একা যাবে না, তার সাথে চারজন পুরুষ জাহান্নামে যাবে। তার স্বামী, তার বাপ, তার ছেলে, তার ভাই। একজন মহিলা জাহান্নামে গেলে তার চারজন পুরুষ জাহান্নামে। খুব সাবধান। আপনি আমি অভিভাবক, পরিবারের অভিভাবকের পরিচয় দিন। আল্লাহ কবুল করে। কেউ আছেন পাঁচ হাজার টাকা একজন একটু হাত তুলে, মা বোনেরা একটু দিতে চাইলে বলে, একটু দোয়া করি, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করি। একজন হাত তুলে পাঁচ হাজার টাকা হবে না? অনেক বেশি চেয়ে ফেললাম নাকি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। এলাকার মানুষ এই মাহফিল একটু না দিলে কি করে সুন্দর করে সাজাবে মাহফিল? আল্লাহ কবুল করে। কেউ না? আচ্ছা, তিন হাজার টাকা কেউ আছেন? তিন হাজার কমিয়ে দিলাম, যান একবারে তিনটে হাজার টাকা দেখি, তিন হাজার টাকা। আল্লাহর কাছে একটু দোয়া করি, ফরিয়াদ করি। তিন হাজার টাকা কেউ আছেন? তিন হাজার টাকা কেউ আছেন? দু হাজার টাকা কেউ আছেন? দু হাজার কি অনশন করেছেন? এই তো মাশাআল্লাহ। কি না? কি না? ওরফে মন্টু, আব্বাস উদ্দিন ওরফে মন্টু ভাই দু হাজার টাকা একটু তাকবীর দেন, নারে তাকবীর। আব্বাস উদ্দিন মন্টু ভাই জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আর কে আছে? একটু হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করি। আর দু হাজার করে দেখি আর একজন হাত তুলে, কত টাকা কত দিক দিয়ে চলে যায়। এবার তো দোয়া হবে, সাবরে সাবি হবে। কি না? আমার দাউদ আলী ভাই বড় ভালোবাসার মানুষ, তার আব্বা জান ছিলেন আমাদের, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যুবক ছেলে, পিতার জন্য দুটো হাজার টাকা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার দাউদ আলী ভাই জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর কে আছে? দু হাজার টাকা আর কেউ আছে? কত টাকা কত দিক দিয়ে চলে যায়? তৃতীয় নাম্বার একজন হাত তোলেন যে কি দুটো হাজার টাকা। তৃতীয় নাম্বার, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করি, দোয়া চাই, দোয়া হবে, সবরে সানি হবে, ইসালে সওয়াব হবে। কেউ নাই? আর একজন একটু হাত তুলতে পারবে, ফরিয়াদ করতে পারবে? আল্লাহর কাছে একটু ফরিয়াদ করবো আপনাদের জন্য। আচ্ছা, এক হাজার করে কেউ আছেন? এক হাজার করে, এক হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? রাস্তাটা ছেড়ে দাও বাবু, মানুষের যাতায়াতের যেন কোনো অসুবিধা না হয়। ভিতরে তো জায়গা আছে, একটু বসো। এলে তো ঘুরে ঘাড়ে, অনেক তো ঘুরলে বাবু, এদিকে তো একটু জায়গা আছে, এলে বসতে পারবে তো। যথেষ্ট ঘুরেছ, দোকান বাজার মেলা করে ফেলেছো তো জলসা। আবার কোথা থেকে একটা জাম্পিং ধরে নিয়ে এসছো, ছেলে ভরে দিয়েছো, ছেলে লাফাচ্ছে, কবরে দেখবে কেলানি হচ্ছে, ওরকম জাম্পিং তৈরি হয়ে গেছে। এগুলো কি? একটা জালসার মাহফিল, জালসার পরিবেশ রাখতে পারেন না? হ্যাঁ, কোরআনের মাহফিল, কোরআনের পরিবেশ থাকবে না? যা তা ইচ্ছা, যা ইচ্ছা তাই মনে করব। এগুলো পরিবর্তন হয়, একটু সাবধান হন। কি নাম? কি? শফিক আলী ভাই, নগদ এক হাজার টাকা ওনার আব্বা জান ওনার ভাইয়ের জন্য একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। শফিক আলী ভাই জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আমার মা বোনের একটু বলে পাঠান, একটু দোয়া করি, আল্লাহর দরবারে একটু ফরিয়াদ করি আপনাদের জন্য, আল্লাহর কাছে একটু দোয়া চাই। আর কে আছেন এক হাজার করে? আব্দুল লতিফ ভাই ওনার আব্বা জানের জন্য আর শাশুড়ি আম্মার জন্য এক হাজার টাকা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আব্দুল লতিফ ভাই জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর কেউ নাই? কত টাকা কত দিক দিয়ে চলে যায়, দোয়া করি আল্লাহর কাছে, একটু ফরিয়াদ করি। একটু হাত তুলে এক হাজার টাকা, বেশি নয়, একটা হাজার করে কে আছে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে তুমি বিলিয়েছ, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে তুমি বিলিয়েছ, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। একজন গোপনে এক হাজার টাকা একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মেয়েরা দিয়েছে। দশ টাকা দিলি কেন? ভালোই তো জমা করছিস এদিক ওদিক থেকে। হ্যাঁ, আল্লাহ কবুল করে। মা বোনেরা দিয়েছে, যা দিয়েছে তাতেই খুশি, আল্লাহ কবুল করে। আমি আগামী বছর হবে কি, তারপরে তো আমার খরচ একজন, হ্যাঁ আমার কথা বলবে, যে কোনো একজন বক্তার খরচ কে দিবে? নাম কি? জিয়াউল হক ভাই আগামী বছরে একজন বক্তার রাহা খরচ হিসাবে দিবে। একটু না, আমার হবে কি না হবে কি আমার তো বলবে, একজনে বক্তার রাহা খরচ দিবে। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, কি নাম? জিয়াউল হক ভাই জোরে বলেন মারহাবা, জিয়াউল হক ভাই জোরে বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আব্বা মা ইন্তেকাল করেছে, একটু দোয়া করে, আল্লাহ কবরটাকে নূর আলা নূর বানান, জোরে বলেন আমিন। জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ বিছিয়ে দেন, জোরে বলেন আমিন। আর কে আছে একটু হাত তুলে একটু দোয়া করি। আপনার পীরের আওলাদ আমিরুল ভাই এক হাজার টাকা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমিরুল ভাই জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন মারহাবা। এ তোমরা চলে যাচ্ছ, বিরিয়ানি নেবে না?
একজন গোপনে একটা বিরিয়ানি রান্নার জন্য, বিরিয়ানি হচ্ছে না খিচুড়ি? বিরিয়ানি, মাশাআল্লাহ, বিরিয়ানি রান্নার জন্য একটা গরু দিবে, জোরে বলেন মারহাবা। একজন যুবক ছেলে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন জিন্দাবাদ, আরো জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। হাসান ভাই আব্বাজান ইন্তেকাল করেছে, এক হাজার টাকা দিবে, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসির ভাই, নাসির ভাই আমার স্টেজে যা ফুল দিবে, এই যা ফুল লাগবে কাঁচা ফুল, মাশাআল্লাহ, এই গাঁদা ফুলটা দিবেন না আগামী বছর থেকে। হ্যাঁ, কথা বুঝতে কি বললাম? এই কমিটি, এই গাঁদা ফুল দিবেন না, অন্য দিবে, গোলাপ ফুল দিবে, অন্য কোনো কারণ নয়, মানে এটা আমার পছন্দের কথা বললাম, আবার অন্যদিকে ফতোয়া লাগিয়ে দিবেন না, মুশকিল ব্যাপার, কথা বলাও যাবে না। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। যা কি বলেন? আলী হোসেন নগদ পাঁচশো টাকা দিয়েছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ আব্বা জানের কবরটাকে নূর আলা নূর বানান, জোরে বলেন আমিন। জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আর কে আছে একটু হাত তুলে? কত টাকা কত দিক দিয়ে চলে যায়, নষ্ট হয়ে যায়, আল্লাহর কাছে একটু দোয়া করি। মিলন আলী আব্বা জান ইন্তেকাল করেছে, এক হাজার টাকা দিবে, একটু জোরে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবরটাকে নূর আলা নূর বানান, জান্নাতের টুকরা করে, জান্নাতের বাগান করে, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন, জোরে বলেন আমিন। নারে তাকবীর। আর বাড়াবো না। আর কে আছেন দেখি, তারই মধ্যে একটু তেলাওয়াত করে নেন। সকলে তিন বার সূরা ফাতিহা শরীফ, দশ বার সূরা ইখলাস শরীফ, এগারো বার দুরূদ শরীফ পড়ে। এরই মধ্যে যারা দিতে চান একটু বলবেন, এরই মধ্যে যারা দিতে চান একটু বলবেন, আল্লাহর কাছে দোয়া।